যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
কেমন ঘুরলা? কাশি গেছিলা তো? জয় জয়।
কাশি গেছিলাম।
বাবার বাড়ি গেছিলা?
হ্যাঁ, গেছিলাম।
আচ্ছা, দরজা খোলা না বন্ধ থাকে?
গেছিলাম। না, কিন্তু সত্যলোকে যেতে পেরেছিলাম। শ্যামাচরণ লাহিড়ী বাবার ওইখানে ওইটা বন্ধ ছিল। ওটা শুধু গুরু পূর্ণিমার দিনই বন্ধ থাকে, খোলে আর কি।
হ্যাঁ, বাবার দরজা বন্ধ থাকে। হ্যাঁ, বাবার দরজা, হ্যাঁ, বাবার দরজা বন্ধ থাকে। তবুও বাবার দরজায় মাথাটাকে আসছো তো, তাহলে
হ্যাঁ, ওই অবধি গিয়েছিলাম, কিন্তু তো বন্ধ এই অবধি আর কি।
ঠিক আছে, মনের দুয়ার খুলে রাখো,
আর হ্যাঁ হ্যাঁ,
অসুবিধা নেই।
ওই অবধি যে যেতে পেরেছি এটাই তো বিশাল ব্যাপার। এর আগে আমি যেতে পারিনি,
এটাই এটাই বাবার দয়া।
ওনার দয়া বলেই যেতে পেরেছি, নাহলে সম্ভবই ছিল না। এটাই।
ভালো আছে,
তো আপনার ক্লাস তো মিস করেছি, এটা হচ্ছে ব্যাপার, কিন্তু করতে পারিনি।
ঠিক আছে, অসুবিধা নেই। এইটুকু দরকার ছিল, এটা তো জীবনে একটা সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, আসলে এটা খুব মানে এর আগেও গেছি, মোট 3 বার হলো এই নিয়ে। তো যাই হোক, মানে মাঝখানে একটা বছর যেতে চেষ্টা করে যেতে পারিনি, ওই জন্য এটা খুব দরকার ছিল আর কি একটুখানি। এই আর আপনার ভিডিওগুলো এখন এসে দেখছি, অসাধারণ, খুব ভালো লাগছে যেগুলো আপনি, অসাধারণ, মানে কোনো কথা বলার থাকে না।
আচ্ছা আচ্ছা,
আজকে যে আলোচনা করছেন কথা বলতে পারছি না, একটা কোন এত সুখের, আপনি যখন এই কথাগুলো বলেন পুরো কেমন একটা যেন আলাদা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, নিথর নিস্তব্ধ একটা ব্যাপার। খুব ভালো, খুব ভালো, অনেক কৃপা, অনেক কৃপা, আশীর্বাদ করুন যেন হয়, কিছু হয়।
এই হ্যাঁ, প্রভু মালিক, প্রভু সামনেই তো বসে আছে, অসুবিধা, তোমরা সবাই প্রভুর সামনেই বসে আছো, অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। বাবা বলছে এনাকে দিন দুনিয়ার মালিক, সুন্দর মিষ্টি সম্ভাষণ দেখো, দিন দুনিয়ার মালিক তুমি শ্যামাচরণ, এলে তুমি আলো করি কৃষ্ণনগর, ধ্যানমগ্নে আছো তুমি আনন্দেরই খনি। বাবার সৃষ্টি কথা মা সুর দিয়েছে, বুঝেছ? মায়ের সুর, বাবার কথা, মায়ের অনেক গানে, বাবার অনেক কথায় মা সুর দিয়ে গেছে। মা তো গাইতে জানতেন, হারমোনিয়াম বাজিয়ে। জীব যখন যে গুণের অধীনে থাকে তখন তাহার মন সেই স্থানে অবস্থান করে এবং তাহাতেই মোহিত থাকে। এই যে আজকে কথা শুরু হওয়ার আগে গুণ শুরু হয়েছিল কথা। এইভাবে সত্য হইতে তম এবং তম হইতে সত্য, এই ঊর্ধ্বাধ গতি সর্বদাই চলিতেছে। কোথায়? জীবদেহে।
গুণাতীত স্থানে জীবের মন কখনোই যায় না। আমি তোমাদের একটা কথা বলি না, মন বুঝতে পারবে না, মন বুঝতে পারবে না। কথাটা বারবার তোমাদেরকে বলি। এই যে দেখো, সেই জায়গাটা বাবা বলছেন যে গুণাতীত স্থানে জীবের মন কখনোই যায় না। সাধনার দ্বারা সেই গুণাতীত স্থানে পৌঁছাইয়া স্থিতি লাভ করিতে পারিলেই ত্রিগুণাতীত অবস্থা লাভ করা যায়। সাধনা করার পর, সাধনা করিয়া ত্রিগুণের অতীতে গেলে সেই স্থিরাবস্থা আসে। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে। দেখো বাবা বলছেন, আমি তো বলছি না। বাবা বলছেন যে সেখানে এই ত্রিগুণাতীত অবস্থায় ব্রহ্ম, এই ত্রিগুণাতীত অবস্থায় ব্রহ্ম। এইবার দেখো এই জায়গাটা ভালো করে শোনো। সেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, দুর্গা, কালী, জগদ্ধাত্রী কেহই নাই। যা আছে কুটস্থে, কুটস্থ অব্দি। ত্রিগুণাতীত স্থানে কখনোই কোনো ভগবান দেবতা নেই। এনাদের কিন্তু তোমরা দেবতা বলো, এনাদের কাউকে তুমি তুমি ভগবান বলো না। এইবার এখানে আরেকটা কথা বলে দিই, কোনো ভগবান নেই মানে এখানে একমাত্র তুমি ভগবান স্বরূপ পাবে তোমার গুরুকে। এখনো কিন্তু মন আছে। কোন মন? স্থির মন। কেন স্থির মন আছে? আমি মোক্ষের জন্য উৎসাহী। তাহলে আমি আর মোক্ষ দুই হলো কিনা? বুঝতে পারছো কথাটা? আমি ত্রিগুণাতীত, তাহলে ত্রিগুণাতীত আর আমি দুই হলাম কিনা? কি সূক্ষ্ম বিচার দেখেছো? এই বিচার কেউ করে দেয়নি, কেউ বুঝিয়েও দেয়নি, কেউ জানাইও নি। বাবা ছাড়া এত ক্লিয়ার কেউ জানালেন না। তোমরা যে কোনো মিথ্যে আশায় যদি আমরা থাকি তাহলে সেটা পূরণ না হলে খারাপ লাগে না? কিন্তু তুমি যদি অত দূর গিয়ে দেখলে এগুলো মিথ্যে ছিল, তোমার কতটা খারাপ লাগে? কারণ তুমি তো যথেষ্ট শ্রম দিয়েছ। তাহলে দেখো এখানে কিন্তু কেউ আর নেই। তবে আরেকটা কথা বলে রাখি, হিন্দু বাদে যারা মুসলিম আছে তাদের কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব জগদ্ধাত্রী নাই, তোমরা কিন্তু দেখতে পাবে না। যারা মুসলিম আছো বা খ্রিস্টান আছো তারা কিন্তু দেখতে পাবে না এনাদেরকে। কি অদ্ভুত না? যারা হিন্দু আছে তারা দেখতে পাবে। অনেক ভক্ত আছেন যারা ইউএস এর বাসী, জাপানে যাদের বাড়ি, তারা কিন্তু কুটস্থতে এগুলো দেখেনি না। ব্রহ্মা বিষ্ণু মহেশ দুর্গা কালী এনারা কিন্তু দেখেনি না, কিন্তু কুটস্থ দেখতে পাবে। ভাবো তাহলে এগুলো কে ক্রিয়েট করলো? মন। তাহলে দুর্গা গণেশ সরস্বতী লক্ষ্মী শিব বিষ্ণু ব্রহ্মা এনারা কি নেই? আছেন, এনারা অন্য ফর্মে আছেন। তুমি এনাদেরকে এই ফর্মে নিয়ে এসছো কি দিয়ে? তোমার পাণ্ডিত্য দিয়ে। যদি এনারা সত্যই হতো তাহলে শেষ অব্দি এনারা থাকতেন। আজকে খুব কড়া কথা বলছি, খুব বোঝার কথা বলছি। যদি এনারা সত্যই হতো, এই রূপ এনারা অবশ্যই আছেন, কিন্তু এই রূপ যদি সত্য হতো তাহলে শেষ অব্দি থাকতো, তাহলে কুটস্থ পরেও থাকতো, নেই কেন? এনারা আছেন সত্য, তুমি যেই রূপে জানো সেটা মিথ্যে। আর কুটস্থর আগ অব্দি মিথ্যে সত্য মিথ্যে সত্য, কুটস্থর পরে সব সত্য, কুটস্থর নিচে বা কুটস্থ অব্দি সত্য মিথ্যে সত্য মিথ্যে, কুটস্থের পরে সব সত্য, কোথাও মিথ্যে নেই, জিরো ভাইব্রেশন, এর নিচে ভাইব্রেশন। তাই এই ভাইব্রেশনে তুমি এগুলো বানিয়েছো, শিব দুর্গা পার্বতী গণেশ ইত্যাদি ইত্যাদি। কি বুঝতে পারছো কিছু? সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ দুর্গা কালী জগদ্ধাত্রী কেউই নেই। হিন্দুরা এই তিন গুণকে তিন দেবতা বানিয়ে থাকেন। অন্য ধর্মাবলম্বীরা এই তিন দেবতা মানেন না। কেন মানেন না? জানেন না, এনাদের সংস্কারে নেই, এনাদের বাবা মা শেখায়নি, এনাদের কনসেপ্টই নেই, তাই জানেন না। তাই জানেন না বলে তারা মানেন না। ভগবান তো তোমার একার না, কি বলো? ভগবান তো অল ওভার ওয়ার্ল্ডের। হিন্দুরও ভগবান, মুসলমানেরও ভগবান, খ্রিস্টানেরও ভগবান, বৌদ্ধেরও ভগবান, একই ভগবান। এবার তুমি তো আলাদা করে ফেলছো। তাহলে হিন্দুরা এগুলো দেখতে পাবেন, মুসলমানরা দেখতে পাবেন না। আচ্ছা, এখানে আবার অনেক হিন্দুরা ভাইবো না আমি পুণ্য, আমার অনেক পুণ্যতাই দেখতে পাইতেছি, এখানে পাপ পুণ্যর খেলাই নাই। আমি অনেক পুণ্যবান তো, মুসলমানরা পাপী, খ্রিস্টানরা পাপী, তাই ওরা দেখবে না, আমি তাই ব্রহ্মা বিষ্ণু মহেশের দেখতেছি। এরকম কনসেপ্ট না এই জায়গাটা। যখন স্বয়ং হয়ে কথা বলছি তখন এখানে কোনো হিন্দু নেই, মুসলিম নাই, বোঝার চেষ্টা করো। এখানে স্বয়ং একটাই সিস্টেম, সেটা প্রাণ, যেই প্রাণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কে ধরে রেখেছে।
একে তো কেউ অমান্য করতে পারবে না। পারবে? কোন মুসলিম পারবে প্রাণকে অমান্য করতে? কি মনি ভাই পারবেন? পারবেন না। প্রাণকে অমান্য করতে কেউই পারবে না। এইবার তুমি যে নামে তাকে ডাকো, তাকে তুমি সৃষ্টিকর্তা বলতে পারো, বলো আপত্তি নাই। তাকে তুমি ভগবান বলতে পারো, বলো আপত্তি নেই। তাকে তুমি গড বলতে পারো, বলো আপত্তি নেই। তার কিছু যায় আসে না। কারণ সে সবার জনক। জনক মানে এখানে আবার বডি আইনো না, সৃষ্টিকর্তা। কুটস হিন্দুরও আছে, মুসলমানেরও আছে, সবার আছে। কত উদার না সনাতন ধর্ম। সনাতন ধর্ম কাউকে বাদ দিয়েই নয়, বাদ নিজেরা দিয়ে ফেলছো। হিন্দু দিয়ে ফেলছে মন্দিরে গিয়া, মুসলমান দিয়ে ফেলছে নামাজ পড়া, আর খ্রিস্টানরা গির্জায় গিয়া, মানে কি বলে নামাজ যেখানে পড়ে, তোমরা বাদ দিছো। সনাতন ধর্ম অ্যাকচুয়ালি প্রাণ যেটা, সে তোমাদের কাউকেই বাদ দেয় নাই, তোমাদের খুবই আপন সে। তার কাছে ছোট বড় ঘৃণী তো কেউ নেই যে ঘৃণা করবে কাউকে। সে দুর্গন্ধকেও ঘৃণা করে না, সে দুর্গন্ধটাও তিনি, সুগন্ধটাও তিনি। আমরা মনে থাকি, তাই মন দিয়ে ভাবি দুর্গন্ধ আমার না, সুগন্ধই আমার। কি বুঝতে পারছো? অন্য ধর্মাবলম্বীরা ওই তিন দেবতা মানেন না, কিন্তু সকলেই তিন গুণকে স্বীকার করেন, কারণ ওই তিন গুণ সর্বদাই সকলের দেহাভ্যন্তরে কার্যরত। এই ক্রিয়াযোগ সাধনে যোগীর মন স্থির হইয়া গিয়া ওই নির্মল স্থানে এমন এক স্থিতি আসে যেখানে যোগী সর্বদা থাকিতে সক্ষম হন। স্থিতি। তাই তিনি তাহার ডায়েরিতে লিখিয়াছেন, जितना पियोगे उतना मुजरी मिलेगा, सवेरे 4 घड़ी रात रहते प्राणायाम करना अच्छी है। এবার অনেকে বলে থাকেন তোমাকে সাধনায় লিপ্ত করার জন্য, যে ওই সময় অনেক ভগবানরা আসেন, তোমার সাধনায় তারা বর দেন, তোমার সাধনা যাতে ভালো হয় তাই করেন। ওই সময় মহাপুরুষরা আসেন, আসতে পারেন। অ্যাকচুয়াল কথা যেটা যোগী যেটা বলবেন সেটা শোনো কি বলছেন।
বলছেন অর্থাৎ যতটুকু প্রাণকর্ম করিবে ততটুকুই মজুরি পাইবে। এখানে মজুরি কি জানো? মজুরি হচ্ছে কুটস্থ দর্শন। এখানে মজুরি হচ্ছে কুটস্থ দর্শন। কারণ এত সাধনা করার পরে তুমি যদি কুটস্থ দর্শন পাও না, তোমার খুব আনন্দ লাগবে, মানে মোহিত হয়ে যাবে। আর যেদিন পাবে না সেদিন কষ্ট হবে, কারণ মন তো অত সুখ দুঃখের মধ্যেই থাকে, পেলে আনন্দ, না পেলে কষ্ট, মন তো, বুঝতে পারছেন? তাহলে দেখো এইবার এই কথাটাই আসলো, চারি দণ্ড রাত থাকিতে উঠিয়া প্রাণায়াম করা ভালো কেন? তোমরা যা জানো মানতে পারো, কারণ ওইটা মানলে যদি মন ওঠায় তোমাকে ভোরে ভোরে উঠে যদি তুমি করো তাহলে করো, অসুবিধা নেই, করা নিয়ে কথা, মন যেভাবে করে করতে দাও। কিন্তু অ্যাকচুয়াল বিষয় কি, ওই সময় বাহ্য প্রকৃতি শান্ত থাকায় আত্ম সাধনার উপযুক্ত সময়, এটা অ্যাকচুয়াল কথা। ওই সময় অত কে আওয়াজ নেই, অত তোমার লোকজন নেই, অত সাউন্ড নেই, প্রকৃতির ভাইব্রেশন, যেহেতু ভাইব্রেশন কোথা থেকে আসে? আমাদের থেকে তো ভাইব্রেশন আসে। যত রাত হয় ভাইব্রেশন কমতে থাকে। মানুষ ঘুমিয়ে পড়লে অনেকে রাতে ঘুম হয় না, তার নিস্তব্ধতা, কোনো দিকে কোনো আওয়াজ নেই, সে তো পাগল পাগল লাগে। কেন? সমস্ত মানুষ ঘুমিয়ে পড়েছে। এবার যেই ঘুমিয়ে পড়েছে মানুষের ভাইব্রেশন কমে গেছে, যখনই ভাইব্রেশন কমে গেছে এই প্রকৃতিরও ভাইব্রেশন কমে গেছে। কি বুঝতে পারছেন? বুঝা কিনা বুঝা? একটা কথা বলো, 4টের সময়, 4টে থেকে ধরো 6টার মধ্যে যদি মহাপুরুষরা আসে, তাহলে সেই মহাপুরুষের অন্য সময় আসার অসুবিধা কে আটকাইছে তাহলে? হ্যাঁ, তারা অতটাই তো পাওয়ারফুল, তবে না তিনি 4টের সময় আসতে পারছেন। রাত্রি 10টায় আসতে কি অসুবিধা তার? যিনি আসতে পারেন, তুমি যদি কোথাও যেতে পারো, সেখানে রাতেও যেতে পারো, দিনেও যেতে পারো, কে আটকাচ্ছে তোমাকে? কত মিথ্যে অবস্থায় আমরা থাকি দেখো, কত মিথ্যে কিছু আমরা জেনে বুঝে তাকে আবার হঁ হঁ করি, আমি অনেক বেশি বুঝি, আমি অনেক বেশি জানি, এই গরিমা করে।
তাহলে ওই সময় বাহ্য প্রকৃতি শান্ত থাকে, ভাইব্রেশন কম থাকে, যেখানে ওই সময় তোমার সাধনা, আত্মসাধনা উপযুক্ত সময়।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru Community, phone number 9903680146।